কেউই শোনালো মোরে আজানের ধ্বনি, মর্মে মর্মে সেই সুর বাজিল কি সুমধুর। আকুল হইল প্রাণ, নাচিল ধমনী, কি মধুর আজানের ধ্বনি। আমি তো পাগল হয়ে সে মধুর তানে, কি যে এক আকর্ষণে ছুটে যাই মুগ্ধ মনে। কি নিশীথে কি দিবসে মসজিদের বাণী, হৃদয়ের তারে তারে প্রাণের শোণিত ধারে, কি যে এক ঢেউ ওঠে ভক্তির তুফানে। কত সুধা আছে সেই মধুর আজানে। নদী ও পাখির গানে তারই প্রতিধ্বনি, ভ্রমরের গুঞ্জনে সেই সুর আসে কানে। কি এক আবেশে মুগ্ধ নিখিল ধরণী। ভূধরে সাগরে জলে নির্ঝরিণী কলকলে, আমি যেন শুনি সেই আজানের ধ্বনি।